দেখতে পাচ্ছেন যে যে লালমনিরহাটের আদিতমারি উপজেলায় আর যে ভেলাবাড়ি ইউনিয়ন রয়েছে, সেই ভেলাবাড়িতে কিন্তু আজকে বিএনপির একটি বিশাল বড় জাহাঙ্গীর আলমের ডাকে কিন্তু বিএনপির একটি বিশাল বড় জনসভা রয়েছে। সেই জনসভাটি সফল করার লক্ষ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কালীগঞ্জ উপজেলা বিএনপির যিনি আহ্বায়ক রয়েছেন এবং লালমনিরহাট দুই আসনের যিনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনাব এবং চন্দ্রপুর ইউনিয়ন বিএনপির তিন তিনবারের আপনার সফল ইউনিয়ন ইউনিয়ন চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলমের নেতৃত্বে এবং কালীগঞ্জ উপজেলা বিএনপি ও তার সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু ইতিমধ্যেই কিন্তু ওই আদিতমারি ভেলাবাড়ির এই জনসভাকে সফল করার জন্য তারা কিন্তু একটি মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে কিন্তু বের হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মোটরসাইকেল শোভাযাত্রাটিতে কিন্তু ইতিমধ্যে কয়েক হাজার মোটরসাইকেল কিন্তু এই জনসভাকে সফল করার জন্য কিন্তু আদিতমারির উদ্দেশ্য রওনা দিয়েছেন। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি কালীগঞ্জ উপজেলার যে বাণীনগর যে এলাকা রয়েছে, যে ভেটেরিনারি কলেজ এলাকা রয়েছে, সেই কলেজ এলাকার মোড়ে কিন্তু আমরা এখন অবস্থান করছি। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে যারা এই জনসভাকে সফল করার জন্য যে সকল বিএনপির নেতাকর্মী যে মোটরসাইকেলের শোভাযাত্রা বের হয়েছে, সেই সেই শোভাযাত্রা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অসংখ্য মোটরসাইকেল শোভাযাত্রা এবং অসংখ্য দলীয় নেতাকর্মী কিন্তু এই মোটরসাইকেল শোভাযাত্রায় অংশ নিয়েছেন এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে দুই থেকে তিন হাজার মোটরসাইকেলে কিন্তু প্রায় চার থেকে পাঁচ হাজারের মতো কিন্তু দলীয় নেতাকর্মী কিন্তু এই কালীগঞ্জ উপজেলা থেকেই কিন্তু আদিতমারির উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছেন। এবং আমরা আপনাদেরকে সরাসরি কিন্তু এই মোটরসাইকেল শোভাযাত্রাটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে কিন্তু আরেকটি জিনিস জানিয়ে রাখি, আপনারা কিন্তু দেখেছেন যে গত যে পনেরোই অক্টোবর রয়েছে, সেই পনেরোই অক্টোবর কিন্তু তুষভান্ডার হাই স্কুল মাঠে এই উপজেলা বিএনপির যিনি আহ্বায়ক রয়েছেন এবং লালমনিরহাট জেলা দুই আসনের যিনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী জনাব জাহাঙ্গীর আলম, এই সেই জাহাঙ্গীর আলমের নেতৃত্বে কিন্তু গত পনেরোই অক্টোবর কিন্তু তুষভান্ডার হাই স্কুল মাঠে কিন্তু একটি বড় ধরনের জনসভা কিন্তু বিএনপি করেছে। সে জনসভাও কিন্তু আপনারা দেখেছেন, সেই জনসভায় হাজার হাজার লোক কিন্তু সেই জনসভায় উপস্থিত হয়েছিল সে জাহাঙ্গীর আলমের ডাকে। আজও আমরা দেখতে পাচ্ছি যে আদিতমারি উপজেলার যে ভেলাবাড়ি ইউনিয়নে স্কুল অ্যান্ড কলেজ মাঠে বিএনপির যে জনসভা অনুষ্ঠিত হচ্ছে, সেই জনসভাকে কেন্দ্র করে কিন্তু কালীগঞ্জ উপজেলা বিএনপি নেতাকর্মীরাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে এবং তারা সকলেই জাহাঙ্গীর ভাই স্লোগান দিয়ে কিন্তু তারা এই ইতিমধ্যে মোটরসাইকেল এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি সেই মোটরসাইকেল শোভাযাত্রা যে দেখানোর চেষ্টা করছি। আমরা বাণীনগর এলাকার যে ভেটেরিনারি কলেজটি রয়েছে সেই কলেজ মোড় থেকে কিন্তু আপনাদেরকে সেই মোটরসাইকেল শোভাযাত্রাটি দেখানোর চেষ্টা করছি। আমরা যতদূর জানতে পেরেছি এবং দলীয় নেতাকর্মী আমাদেরকে বিএনপির দলীয় নেতাকর্মীরা বা বা কালীগঞ্জ উপজেলা বিএনপি যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই মুহূর্তে কিন্তু লালমনিরহাট দুই আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশীর মধ্যে কিন্তু জাহাঙ্গীর আলম সবার শীর্ষে অবস্থান করছেন বলে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমরা কিন্তু মোটরসাইকেল শোভাযাত্রাটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।